মাধুরী হলেন সেই অভিনেত্রী যাকে নিয়ে পাকিস্তানিরা বলেছিল, আমরা কাশ্মীরের দিকে তাকাবো না যদি মাধুরীকে পেয়ে যাই। অথচ মাধুরী তো অভিনেত্রী হতেই চাননি, বরং তিনি হতে চেয়েছিলেন মাইক্রোবায়োলজিস্ট। নায়িকার অভিনয় জগতে আসার গল্পটা বেশ ইন্টারেস্টিং। জেনে অবাক হবেন, মাধুরীর ডেবিউ ছবিতে হিরো ছিলেন বাংলার হিরো তাপস পাল। মাধুরী হলেন একমাত্র অভিনেত্রী যিনি মোট 14 বার ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের জন্য মনোনীত হয়েছেন। আজ আপনাদের শোনাবো মাধুরীর জীবনের এমন কিছু গল্প যা আপনারা কখনোই শোনেননি। নাচ হোক বা অভিনয়, সবটাই মাধুরীর কাছে জলভাত। আর হবেই না কেন, সেই কোন ছোট্টবেলা থেকে তিনি তালিম নিচ্ছেন। মাধুরীর বয়স যখন সবে 7 কি 8, ঠিক তখনই এক গুরু পূর্ণিমার উৎসবে তিনি নজর কাড়েন। সেবার পত্রিকায় তার নাম অবধি উঠে যায়। মাত্র 9 বছর বয়সেই কত্থক ডান্সে স্কলারশিপ পান তিনি। পড়াশোনাতেও বেশ তুখোড় ছিলেন এই অভিনেত্রী। হতে চেয়েছিলেন মাইক্রোবায়োলজিস্ট, কিন্তু ভাগ্য তো অন্য কিছুই লিখে রেখেছিল। না হলে কি শুরুতেই পরপর 7-8টা ফ্লপ দিয়ে কেউ এরকম সাফল্য হাসিল করতে পারে? অথচ অবাক করার বিষয় হলো, মাধুরী তো কোনো অডিশনই দিতে চাননি, বরং প্রথম দিন থেকে নির্মাতারা ছুটে ছুটে এসেছে তার কাছে। মাধুরীর এক দিদির বান্ধবীর বাবা কাজ করতেন রাজশ্রী প্রোডাকশন হাউসে। তিনি প্রথমবার মাধুরীর কথা বলেন পরিচালক হীরেন নাথকে। পরিচালক তখন একটা নতুন মুখ খুঁজছিলেন। মাধুরীর নাচ দেখে এতটাই পছন্দ হয়ে যায় যে আর কারোর কথা ভাবেননি। তখন নায়িকার বয়স বড়জোর 16 কি 17। এই ছবিতে মাধুরীর নায়ক হয়েছিলেন তাপস পাল, কিন্তু অবাধ ছবিটা জাস্ট মুখ থুবড়ে পড়ল। তার পরের ছবিগুলোই একই অবস্থা। সাফল্য এসেছিল বহু পরে, তেজাব ছবির হাত ধরে। একগুচ্ছ ফ্লপের পর এই ছবিটাই মাধুরীর জীবন বদলে দিয়েছিল। এরপর তো একটার পর একটা হিট ছবি আর সাফল্যের শীর্ষে পৌঁছেছিলেন Bollywood এর এই ডিফা। প্রশংসা যেমন পেয়েছেন তেমন বিতর্কেও জড়িয়েছেন বহুবার। শোনা যায় ক্রিকেটার অজয় জাদেজার প্রেমে পড়েছিলেন মাধুরী, যদিও কোনো প্রেমই টেকেনি। শেষমেশ বিয়ে করেছেন শ্রীরাম নেনেকে। সেটাও এক লম্বা গল্প, জানেন তো। তবে মাধুরীর সবচেয়ে বড় ভক্ত যদি কেউ থেকে থাকেন তাহলে ডেফিনেটলি সেই নাম চিত্রশিল্পী এম এম হোসেনের। তিনি অভিনেত্রীকে এতটাই পছন্দ করতেন যে আজা নাচলে মুভির জন্য একটা গোটা সিনেমা হল বুক করে নিয়েছিলেন। এমনকি কেবলমাত্র মাধুরীকে কাস্ট করবেন বলে একটা সিনেমা অবধি পরিচালনা করেছিলেন। জেনে অবাক হবেন, তখনকার দিনে হাইপড নায়িকাদের মধ্যে সবার উপরে থাকতো মাধুরীর নাম। বহু ছবিতে নায়কের চেয়ে বেশি পারিশ্রমিক নিয়েছেন তিনি। হাম আপকে হ্যায় কৌন ছবিতে সালমান খানের বিপরীতে তিনি অভিনয় করেছিলেন এবং সালমান খানের চাইতেও বেশি স্যালারি নিয়েছিলেন তিনি। সেই টাকার অঙ্কটা কম বেশি 3 কোটি রুপি। তখনকার দিনে 3 কোটি আজকের হিসেবে কত হয় বলুন দেখি? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তবে এটা সত্য যে মাধুরী মানেই ম্যাজিক। যেমন নিখুঁত এক্সপ্রেশন তেমন নাচের ভঙ্গিমা। দেবদাস ছবিতে মারডালা গানে তার লেহেঙ্গার ওজন ছিল প্রায় 32 কেজি, তাতেই সাবলীলভাবে নাচ করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। পরে 3 কোটি রুপিতে বিক্রি হয়েছিল সেই লেহেঙ্গাটি।